এইবার এই যে পেটিটা রয়েছে, কি কি জিনিস রয়েছে এগুলো দেখবো, সব বের করব এখন, এর মধ্যে কি কি রয়েছে চলো তাহলে দেখি। ভাত টাত খেয়ে নিয়ে বসেছি, এখন হাঁপাচ্ছি। ও বাপরে বাপ, অনেক কিছু রয়েছে, এগুলো সব গোছাতেই তো অনেকটা সময়, বের করে রাখি, তারপরে জায়গা মতন সব কিছু গুছিয়ে রাখবো। তো এইগুলো সবই ওই যে বেকারির বিস্কিট, একটু টুকরো টুকরো হয়ে গেছে, খুব একটা ভালো আসেনি, এই যে ভেঙে গেছে বিস্কিটগুলো। আগের বারেরটা ভালো এসেছিলো, এইবারগুলো এরকম এসছে। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। এই যে আরেকটা চলে এসছে, এগুলো এটাও ভেঙে গেছে, পুরো টুকরো টুকরোভাবে ভেঙে গেছে, খুব বাজেভাবে এসছে, সব কটা ভেঙে গেছে। দুটো এই যে রয়েছে, এটাও ভেঙেছে, এই যে ওপরে ভেঙে গেছে, হ্যাঁ ওপরে এই যে ভেঙে গেছে। এটা একটা তিনটে, এইটা তো মোটামুটি ভালো এসছে আর কি। এই বিস্কিটটা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো একটু মন খারাপ হয়ে গেছে আর কি, বিস্কিটগুলো এবারে ভালো আসেনি খুব একটা। এটা এটা তো একদম চুনো চুনো হয়ে গেছে, দেখো এটাও ভালো আসেনি। এই এই চার তিনটে বিস্কিটই পুরো ভেঙে ভেঙে এসছে। এটা মোটামুটি ভালো এসছে, এটা মোটামুটি ভালো এসছে। এই দুই তিনটে ছটা, ছটা বেরিয়ে গেল। এই যে একটা, তো এটা আমরা বেশি খাই। আর এই যে একটা এসছে এরকম লম্বা, একটা হচ্ছে বরফি। আর এই যে ছেলের জন্য এসছে ডালিয়া। তো এই ডালিয়াটা এখানে পাওয়া যায় না রুচির, তো এই ডালিয়াটা খুবই ভালো লাগে, মানে একদম ফ্রেশ ডালিয়াটা, নোংরা নেই একদম। তো এই ডালিয়াটা রুচিরই, এই যে ছেলে খায় এটা, এটা ওর মামিয়া পার্সেল করেছে, দিয়েছে তার সোনাইকে। আর এই যে রয়েছে চিড়ের প্যাকেট, এটা বরমশাই নিয়েছে। এই যে ক্রিম কেকার, বরমশাইয়ের ক্রিম কেকার, খুবই পছন্দের বিস্কিট। এইটা কিন্তু ভালো এসছে, ক্রিম কেকারটা ভালো এসছে, বুঝলে, ক্রিম কেকারটা ভালো এসছে। আর এই যে বরমশাই নিয়েছে ঝুড়ি ছেলের জন্য। আর দাদাই পাঠিয়েছে এই যে বাড়ির দাদু আর কি, তাল মিছরি দিয়েছে। এইগুলো সবই এসছে আর কি। চাউমিনও নিয়ে এসছে, দুটো চাউমিন এসছে, ও আর একটা আছে, তিনটে চাউমিন এসছে।
ও আরেকটাও আছে, চারটে চাউমিনের প্যাকেট। আর এগুলো হচ্ছে সব চানাচুর, একটা এসছে ঝাল চানাচুর, ঝাল ঝাল খেতে লাগে এই চানাচুরটা, বরমশাইয়ের প্রিয় ঝাল চানাচুর। এটা মোগলাই, আমার আমার প্রিয় চানাচুর, এটা আমি ভালো খাই। আর এটাও এসছে মোগলাই ত্রিশক্তি চানাচুর, এটাও খুব ভালো, এটা বরমশাইয়ের। ঝুড়িও এসছে একটা, একটা ডালিয়া আছে, এই যে আর একটা ডালিয়া রয়েছে, উল্টো দিকে দেখাচ্ছি, আর একটা ডালিয়া। এবারে কি বেরোয় দেখা যাক। ও সর্ষে, সাদা সর্ষে, এটা এসছে, সাদা সর্ষে এসছে। আর রয়েছে এটা কি, এটা মনে হচ্ছে চালের গুঁড়ি, দেখি তো, না এটা বেসন এসছে, এটা বেসন এসছে, বেসন, বেসন এসছে। আর এটা কি, কি জানি এটা কি এসছে, দেখি খুলে। ও এটা হচ্ছে পোস্ত, পোস্ত এসছে, পোস্ত এক কেজি পোস্ত এসছে। আর এসছে এই যে তিল, তিলের বড়া খাবো বলে তিল দিয়েছে মা, তিল। আর কি রয়েছে, এইটা মনে হয় চালের গুঁড়ি, পিঠে খাওয়ার জন্য চালের গুঁড়ি দিয়েছে, চালের গুঁড়ি, চালের গুঁড়ি। ও আর একটা প্যাকেটও রয়েছে ভেতরে, তো এটা চালের গুঁড়ি এসছে, হ্যাঁ এটা পুরো চালের গুঁড়ি এসছে। বাস বাজার শেষ, পেটি খালি, কিছুই নেই আর, হয়ে গেছে। কতগুলো বাজার এসছে দেখো, এই দেখো এতগুলো বাজার এসছে, পুরো একদম যেন মনে হচ্ছে একদম দোকান কিনে নিয়ে এসছি। এত বাজার নিয়ে আসি ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোর, বুঝলে, খাওয়ার জন্য বাড়িতে। আর সামনেই তো হোলি, আর হোলির জন্য এই যে হোলির জন্য এই যে কিনে নিয়ে এসেছি আবির, এতগুলো, এটা দুটো আছে আর একটা কোথায় আছে দেখতে হবে। তো এই যে হোলির হোলির আবিরও কিনে নিয়ে চলে এসেছি, বা আজকে গেছিলাম মার্কেটে গেছিলাম, আর পরশু দিন রাতে যেহেতু পার্সেল এসছে, কালকে আর খোলার সময় পাইনি, আর ইচ্ছে ছিল না, আজকে খুলেছি। আর বাজারও গেছিলাম সকালবেলা, আজকে যেহেতু রবিবার, তাই সকালবেলা গিয়ে বাজার টাজার করে নিয়ে এসেছি। তো সামনে যেহেতু হোলি, তাই যে রঙও কিনে নিয়ে চলে এসেছি, আবির আর কি, আবির কিনে নিয়ে এসেছি। আর বর্মপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র বরমশাই কিছু কিনেছে, এই দেখো, এই যে একটা হটকেস কিনেছে, বা নিয়ে যাবে বলে, অফিস নিয়ে যাবে বলে। আর এই যে রয়েছে ব্যাগটা নামাই, মোবাইল ধরে দেওয়ার কেউ নেই, একা ধরছি, একাই ভিডিও করছি। একটা ম্যাগির প্যাকেট দরকার ছিল, ম্যাগির প্যাকেট নিয়েছি। আর রয়েছে আর একটা এই যে টিফিন বক্স, এই যে দোকান থেকে ইডলি আনতে গেলে ওই প্যাকেটে দিয়ে দেয়, পলিথিনে করে দিয়ে দেয়, পছন্দ নয় বর্মশাই, সেই কারণে টিফিন বক্স নিয়ে যাবে নাকি ইডলি সাম্বার এসব আনতে। আমি বললাম বেশি করে সাম্বার নিয়ে চলে আসবে, ভাত দিয়ে যেহেতু খেতে ভালোবাসে তাহলে দুপুরে ভাতেও হয়ে যাবে, তাহলে আমাকে ডাল ফাল করতে হবে না। ঠিক বলেছি কিনা বলো? তো এই একটা টিফিন বক্স, এতগুলো টিফিন বক্স কিনতে আমি মানে সুপার মার্কেটে গেছিলাম। আর আর কি কিনেছে? ও আর একটা হোলিতে আছে, যে দুটো আবিরের প্যাকেট এসছে, দুটো আবিরের প্যাকেট এসছে। আর কি এসছে আপাতত আর কিছু নেই। একটা বল বডি লোশন। আর এখানে যেহেতু এত ড্রাই ওয়েদার, ক্রিম ছাড়া থাকাই যায় না, এই জন্য একটা ক্রিমও কিনে নিয়ে এসেছি, বডি লোশন, হিমালয়ের বডি লোশনটা ভালো লাগে, তো এইটা কিনে নিয়ে এসেছি। আর এই যে বড় প্লাস একটা বড় দেখে নিয়ে এসেছি। এত ড্রাই হয়ে যাচ্ছে আমার তো এইখানে মানে ক্র্যাক হয়ে গেছে, ঠোঁট শুকিয়ে একদম ক্র্যাক হয়ে এই অবস্থা হয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, সব কিছু দেখালাম পুরো ব্লগ। ভালো লাগলে তোমরা অবশ্যই এটা লাইক করে দিও। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, বাই বাই। কুরিয়ারে এসেছে এতগুলো বাড়ির থেকে জিনিস।